সতেরো বছরে আমাদের এত গুম খুনের শিকার হতে হয়েছে, এত অত্যাচার নির্যাতনের শিকার হতে হয়েছে। আমি মনে করি আজকের এই রক্তদান তাই একটি একটি প্রতীকী প্রতিবাদ, একটি কর্মসূচি। আমরা দেশের গণতন্ত্রের জন্য, ভোটের অধিকারের জন্য, আমরা এই বাংলাদেশে বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব দেশনায়ক তারেক রহমান যেই বাংলাদেশের স্বপ্ন দেখছেন, যেই বাংলাদেশে বৈষম্য থাকবে না, যেই বাংলাদেশে সকলেই সকলের অধিকার প্রতিষ্ঠা করবে, সেই বাংলাদেশ প্রতিষ্ঠা না করা পর্যন্ত আমরা রাজপথে থাকব। আমরা রাজপথে থেকে মানুষের ভোটের অধিকার নিশ্চিত করে আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা যারা এই সতেরো বছরে রাস্তায় ছিলাম, রাজপথে ছিলাম, তারা সকলেই ঐক্যবদ্ধভাবে বেগম খালেদা জিয়া আজকে যে কষ্ট দুর্ভোগের মধ্যে থেকে নিজের জীবন বাজি রেখে ওই ফ্যাসিস্টের সঙ্গে আপোষ করে নাই, এই কথাটি আমরা সবাই সবাই মাথায় রেখে সতেরো বছরে আমাদের অত্যাচার নির্যাতন ভুলে গিয়ে বাংলাদেশের সবচেয়ে নির্যাতিত পরিবার জিয়াউর রহমানের পরিবার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কারোর সঙ্গে আপোষ করে নাই, এটি ভেবে আমরা নিশ্চয়ই এমন কোনো কাজ আগামী দিনে করব না যেই কাজটির জন্য আমাদের বিএনপি, ধানের শীষ অথবা জিয়াউর রহমানের পরিবারের কোনো ধরনের সুনাম ক্ষুণ্ণ হবে। এই বক্তব্য রেখে আগামী দিনে সকল আমরা মনে করি এখন আমাদের আমাদের লড়াই সংগ্রাম চলছে, আমাদের বিভিন্ন লড়াই সংগ্রাম চলছে। ওই এক শ্রেণীর ধর্মব্যবসায়ী যারা ওই বেহেশতের টিকিট পেয়েছে, যারা মনে করে যারা ক্ষমতায় আসলে কওমি মাদ্রাসা বন্ধ করে দিবে, এই ধর্মব্যবসায়ীদের বিরুদ্ধে আমাদের এখনো যুদ্ধ চলছে। এই যুদ্ধ আমাদের থামবে না। এই যুদ্ধ যে পর্যন্ত ভোটের অধিকার প্রতিষ্ঠা না হবে, আমাদেরকে সকলে সজাগ থেকে ওই যুদ্ধে জয় হয়ে তারপরে আমাদের ঘরে ফিরতে হবে। দেবকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ।